আজ গরুর থুঁড়া দিবার থাইদ্দে, গরুর থুঁড়া এনে মাহা মাহা গরি সুন্দর গরি লান্দি দি। বউতক্ষণ ফুডন ফইরগিন। ফুডাইতে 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 এব্বে চুলর লাই দি। তারপর দি মাহমর ডইল্যা গেইয়ে মাখা মাখা। তো অইলো মা দে আঁর মেয়েফুয়ারে দি, আঁর মেয়েফুয়া হার সুন্দর গরি হাই আর দি ফিলেট ইন ধুই ফেললাম আঁর মেয়েফুয়ারে। ও যে এক্কানা ফিলেটিন টিলেটিন ধুই ফেললাম, আঁর মেয়েফুয়া এব্বে সুন্দর গরি দূর গসর গসর গরি গরি এব্বারে। ও মা, জাল ফাটাত কেনগরি সাবান বাজার চ। বাজি রে। ওই হয় জানো নি মাইনষে আতিক্কে হাম গইল্লে ইবে কি গরে? ইয়ো এই অবস্থা অই আঁর মেয়েফুয়ার। চ না সাবানর কেনগরি ঘষের। এনে ঘষের দে ঘষানো ধুই ফেলার। এনে হনো হাজ গরতো বালাই নাই। হাজ গস্সো না, গস্সো না, গস্সো না, হতে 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 মাথার ফানি নিজর বানাই ফেলে। কেনে মনে হইল আমি হইতা যে বাসন ইন ধুই ফেললাম বাজি রে। এনে দুধ দই আঁরার বাড়ির গিয়া নুসর মার ডইল্যা। ফোঁরা ফোঁরা আত দিয়ে এব্বারে গাচ্চান গাচ্চান গরি গরি মারের দূর সুন্দর গরি। ও মা, আঁরার বাড়ির নুসর মা না দে দিবে। ও নুসর মা, হত্তুন আইস্যো দে তুমি? ও মা, আবার বেসিনও ধুই ফেলার সুন্দর গরি। ও বাপ, আজি লক্ষ্মীয়ে ফাদি দিয়ে দে। এন ফাদা ফাইদ্দি লক্ষ্মী আজিয়ে। আঁর মেয়েফুয়ানে দুধ দিছে, ওরে বাবা রে বাবা, আঁত্তে তো খুশি লাগের, আঁর মেয়েফুয়া এব্বারে সুন্দর গরি ধুই ফেলার। ফইজ্জে ফরিষ্কার গরি ধুই ফেলার এব্বারে। ধু, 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 সুন্দর গরি ধু। ভবিষ্যতে হষ্ট ন ফাবে যে, ধু, সুন্দর গরি ধু, হ্যাঁ। ধুই ফেলার, ধু, সুন্দর গরি। ওরে ফানি ছাড়ি দিয়ে এব্বারে ডবডবাইয়ারে। ফরের ফানি ছাড়। আঁর মেয়েফুয়ারে হইদে ফানি আস্তে আস্তে স্লো গরি ছাড়ি ধুইস যে। না, ফানি ছাড়ি দিবো দে না, হাই এন্ডে ঘর দুয়ার ইন বইন্যা বানাই ফেলাইবো, ডাইরেক্ট বইন্যা বানাই তো ধুইবো দে। তো এই জ্বালায় আঁই তারারে এব্বে ধুইতাম ন দি কিছু। আমা আজিয়া দে দূর সুন্দর গরি, আমার এন্ডে আবার বেসিনও ধুই দের আজিয়া ন হইও, আজিয়া পূর্ণিমার চান হুন দুইট্টে আল্লাহ জানে, ফশ্চিম দুইট্টে নে ফুব দুইট্টে। ইয়ানও তো হই ন ফারির। ওমা, কি সুন্দর গরি ধুই ফেলার সব বেসিনও এব্বারে সুন্দর গরি ধুই ফালি সুন্দর গরি এব্বারে ফইজ্জে ফরিষ্কার ধুই ফালি এব্বারে ফইজ্জে ফরিষ্কার গরি ফেলার, হ্যাঁ, সেনি মিক্কে ডলত দে দি। আজিয়া হন ন ফারবা, আজি লক্ষ্মীয়ে ফাদি দিয়ে আজিয়া। আর নইলে ফতিদিন ওইদ্দে, মাইদ্দে, সইদ্দে, ইন হত, হত, হত।